নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, হে আমার উম্মত, যখন রজব শুরু হয়ে যাবে, রজবের চাঁদ যখন তোমরা উদিত হতে দেখবে, ওই সময় থেকে তোমরা রবের কাছে দোয়া করো, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান। আল্লাহুম্মা, হে আল্লাহ, বারিক লানা ফি রজব ওয়া শাবান, ও আমার রব, ও আমার প্রভু রব্বুল আলামিন, রজব এবং শাবানে আপনি আমাদের মধ্যে বরকত দান করেন। ওয়াবাল্লিগনা রমাদান, এবং রমজান পর্যন্ত আমাদেরকে পৌঁছায়া দেন। সুবহানাল্লাহ। কি বুঝলেন নবীজি কি দোয়া শিখাইলেন? হে আল্লাহ, রজব এবং শাবানে আমাকে আমাকে বরকত দাও, আর রমজান পর্যন্ত আমার হায়াতকে তুমি পৌঁছায়া দাও। রব্বুল আলামিন, দুনিয়ার টাকা পয়সা, গাড়ি বাড়ি, অর্থের লোভে আপনার কাছে হায়াত ভিক্ষা চাইতেছি না। বান্দা, তাহলে কিসের আশায় তুমি এই দোয়া পড়ো? বলে রব্বুল আলামিন, সামনে একটা বরকতময় মাস, যেই মাসের নাম হলো রমাদান। একটা রমজানের ফরজ অন্য মাসের সত্তরটা ফরজের সমতুল্য। রব্বুল আলামিন এমন একটা মাস, বলে এই মাস পর্যন্ত আমাদেরকে পৌঁছায়া দাও। দুনিয়ার কোনো টাকা পয়সা, গাড়ি বাড়ি, ব্যাংক ব্যালান্স বা অট্টালিকার জন্য তোমার কাছে হায়াত ভিক্ষা চাইতেছি না, আমাদেরকে আমাদেরকে আমাদের রমজান পর্যন্ত তুমি পৌঁছায়া দাও। যে মাস শুরু হয়েছে, যে মাস চলতেছে, এই মাসের নাম কি? রজব। মাশাআল্লাহ। ইমানদার যারা, মুসলমান যারা, আমলওয়ালা যারা, তারা চন্দ্র মাসের হিসাবগুলো রাখে, আলহামদুলিল্লাহ। এই মাস রজব মাস, রজবের চাঁদ উদিত হয়েছে। প্রত্যেকটা মুসলমানের চাঁদের হিসাব রাখা ফরজে কেফায়া। গোটা বিশ্বের, গোটা পৃথিবীর সকল দেশের, সকল রাষ্ট্রের মুসলমানদের, ইমানদারদের জন্য চাঁদের হিসাব রাখা ফরজে কেফায়া সকলের জন্য। কেন ফরজে কেফায়া? ফরজে কেফায়া এজন্য, চাঁদের হিসাবের সাথে মুসলমানের আমলের একটা বিশেষ সম্পর্ক আছে। চাঁদের হিসাবের সাথে মুসলমানের আমলের সাথে ঈমানের সাথে বিশেষ একটা সম্পর্ক আছে। কেমন সম্পর্ক? রজব মাস, রজবের পরেই শাবান মাস। শাবান মাস যদি উনত্রিশে হয়, উনত্রিশে শাবান যদি চাঁদ উদিত হয়ে যায়, আর আপনি যদি মনে করেন শাবানের আগামীকাল তিরিশ তারিখ হবে, এই কথা মনে করে যদি আপনি উনত্রিশে শাবানে আপনি দিবাগত রাত্রিতে সেহরি না খাইলেন, তাহলে আপনার একটা রোজা চলে গেল, একটা রোজা হাত ছাড়া হয়ে গেল। গোটা বছর তিনশো পঁয়ষট্টি দিন যদি আপনি নফল রোজা রাখেন অথবা হারাম দিনগুলো বাদে যদি বিরামহীনভাবে লাগাতারভাবে রোজা রাখতে থাকেন, এই রমজান মাসের একটা আল্লাহর ফরজ বিধান, একটা রোজার কাফফারা আদায় করা যাবে? সম্ভব? সম্ভব নয়। নয় জিলহজ ইয়াউমে আরাফা। এখন আপনি চাঁদের হিসাব যদি ঠিক না রাখেন, আটই জিলহজ যদি আপনি আরাফার ময়দানে অবস্থান করেন, তাহলে কি আপনি আরাফার দিনের যে হজের সেখানে যে আরাফার ময়দানে অবস্থান করা ফরজ না? হজের ফরজ তিনটা, আরাফার ময়দানে ওকুফে আরাফা, আরাফার ময়দানে অবস্থান করা আপনার উপরে ফরজ। হজের ফরজ যদি ছুটে যায় তাহলে আপনার হজ আদায় হবে। তাহলে আটই জিলহজ যদি আপনি চাঁদের হিসাব না রেখে যদি নয় জিলহজ মনে করে যদি আপনি আরাফার ময়দানে অবস্থান করেন, আপনার হজ বাতিল হয়ে যাবে, আপনার হজের ফরজিয়াত ছুটে যাবে। ঠিক তেমনি ভাবে দশই জিলহজ কুরবানি করেন, দশই জিলহজ যদি কুরবানি না করে যদি নয় জিলহজ কুরবানি করেন, কারো কুরবানি হবে? বিশুদ্ধ হবে না, কারো কুরবানি হবে না। দশ, এগারো, বারো, তেরো এই কয়দিন আইয়ামে নাহার বলে এই কয়দিনের মধ্যেই কুরবানি করতে হবে। তাহলে মুসলমানের চাঁদের হিসাব রাখা ফরজে কেফায়া। কেন? এই কেনর উত্তর হলো এটা যে মুসলমানের সাথে, মুসলমানের ঈমানের সাথে, আমলের সাথে বলে চাঁদের একটা বিশেষ একটা অংশ রয়েছে এবং সম্পর্ক রয়েছে।
এই যে রজব মাস শুরু হয়ে গেছে, ইদা দাখলা রজব ক্বালা আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান। যখনই রজব মাস শুরু হয়েছে, রজব যখন প্রবেশ করেছে জমাদাল উখরার পরে আল্লাহর প্রিয় মাহবুব কিছু বান্দারা ওই দিন থেকে এই দোয়ার আমল শুরু করে দিয়েছে। কিন্তু রজব মাস যে শুরু হয়েছে, অনেক মুসলমান এই রজব মাস শুরু হয়েছে, এটা রজব মাস না কি মাস সেটাও তাদের কোনো খেয়াল নাই, তারা জানেই না। মুসলমানের সাথে আমলের মাসগুলো, মুসলমানের সাথে ঈমানের মাসগুলো, মুসলমানের সাথে সম্পর্কিত আমলের যে মাসগুলো, এই মাসগুলো কখন আসে কখন চলে যায় মুসলমান তো এটার কোনো টেরই পায় না। অথচ এই যে গত বুধবার থার্টি ফার্স্ট নাইট উদযাপন করছে, বলে শতকরা নিরানব্বই পার্সেন্ট মুসলমানের সন্তানও, মুসলমানের বাচ্চা, মুসলমানের ঘরে জন্ম, মুসলমান হয়েও তারাও এই থার্টি ফার্স্ট নাইট উদযাপন করছে। কি ভাই করছে না? তাহলে থার্টি ফার্স্ট নাইট উদযাপনের কথা তোমার মনে থাকলো, বিজাতীয় কৃষ্টি কালচারের কথা তোমার মনে থাকলো। বিগত রমজান মানে পহেলা বৈশাখ ছিল, এছাড়াও বলে পহেলা বৈশাখকে বরণ করে নেওয়া নেওয়ার জন্য বিজাতীয় কৃষ্টি কালচারের মাধ্যমে পহেলা বৈশাখ, এসো হে বৈশাখ, এই বৈশাখকে পান্তা আর ইলিশের মাধ্যমে এই বৈশাখকে উদযাপন করার জন্য, থার্টি ফার্স্ট নাইটকে উদযাপন করার জন্য মুসলমান উত পেতে বসে থাকে। মুসলমান হাতে করায় গনে গনে হিসাব করে কখন আসবে থার্টি ফার্স্ট নাইট, কখন আসবে পহেলা বৈশাখ, কখন আসবে, হ্যাঁ বলে চোদ্দই ফেব্রুয়ারি বিশ্ব ভালোবাসা দিবস, বলে বিশ্ব বেহায়া দিবস কখন আসবে, বলে এই দিন কখন আসবে এপ্রিল ফুল, বলে এই দিবসগুলোর জন্য, এই দিনগুলোর জন্য মুসলমান উত পেতে বসে থাকে। বড় আফসোস মুসলমান, বড় আফসোস মুসলমান, আমরা মুসলমান হয়েছি, মুসলমানের সাথে যার ইমানের সাথে আমলের সাথে একটা বিশেষ সম্পর্ক, মুসলমান সেই চাঁদের হিসাব, সেই চন্দ্রের হিসাবকে মুসলমান আজকে ভুলে গিয়েছে। ইংরেজদের কৃষ্টি কালচার মুসলমান আজকে দিলের ভিতরে লালন আর পালন মুসলমান করতেছে। তো মুসলমান বলতেছিলাম, যাই হোক, চাঁদের হিসাব ফরজে কেফায়া, যদি কেউ না রাখে তাহলে সকলে কি হবে? গুনাহগার হবে। আলহামদুলিল্লাহ, আমাদের বাংলাদেশের পক্ষ থেকে ইসলামিক ফাউন্ডেশন, বাংলাদেশের পক্ষ থেকে ইসলামিক ফাউন্ডেশন কর্তৃক তারা এই চাঁদ দেখার কমিটি, তারা এই কাজটা আলহামদুলিল্লাহ করে থাকেন, যার কারণে আমাদের পক্ষ থেকে, গোটা বাংলাদেশের পক্ষ থেকে এই ইসলামিক ফাউন্ডেশন এই ফরজে কিফায়া আদায় করতেছে।
জানাজা নামাজের মতো যদি আমাদের এই নয়াপল্টনে যদি কেউ মারা যায়, আমাদের মুসল্লিদের পক্ষ থেকে যদি একজন সেখানে অংশগ্রহণ করে উপস্থিত হয়, সে জানাজায় শরিক হয়, তাহলে সকলের পক্ষ থেকে জিম্মাদারি আদায় হয়ে যাবে। আর যদি কেউ না যায়, তাহলে আমাদের নয়াপল্টন শান্তিনগরে যারা আছে বলে এর অধীনস্থ সকলেই গুনাহগার হবে। কথা এবার স্পষ্ট বুঝে আসছে? তাহলে চাঁদের হিসাবগুলো নিজে আমল করার জন্য, অন্যকে আমলের প্রতি উদ্বুদ্ধ করার জন্য, উৎসাহ প্রদান করার জন্য এই চাঁদের হিসাবগুলো আমরা রাখবো ইনশাআল্লাহ। এবার আসেন আল্লাহ রাব্বুল আলামিন সূরা তওবা এর ছত্রিশ নম্বর আয়াতে কারিমায় আল্লাহ তাআলা ঘোষণা করতেছেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহি ইয়াওমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম যালিকাদ দীনুল কাইয়্যিম ফালা তাযলিমু ফীহিন্না আনফুসাকুম। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমের এই আয়াতে কারিমার মধ্যে ঘোষণা করতেছেন, আল্লাহ তাআলার বিধান এবং গণনার মাস হলো মোট বারোটি। সুবহানাল্লাহ। এই পৃথিবীর সূচনা লগ্ন থেকে, এই পৃথিবীর শুরু থেকে আল্লাহর বিধান এবং গণনার মাস হলো বারোটি। আর এই মাসগুলি হলো সুপ্রতিষ্ঠিত। এই মাসগুলোর মধ্যে ফালা তাযলিমু ফীহিন্না আনফুসাকুম, আল্লাহ তাআলা বলতেছেন এই মাসগুলোর মধ্যে তোমরা নিজেদের নফসের উপরে নিজেদের নফসের উপরে তোমরা জুলুম অত্যাচার করো না। তোমরা কাফেরদের সাথে সমানভাবে যুদ্ধ করো যেভাবে তারা তোমাদের সাথে যুদ্ধ করে যাচ্ছে। নিশ্চয়ই জেনে রাখো আল্লাহ তাআলা মুত্তাকিদের সাথে রয়েছেন। সুবহানাল্লাহ। এই হলো সূরা তওবার ছত্রিশ নম্বর আয়াতে কারিমার তরজমা। এবার আসেন এই আয়াতের ব্যাখ্যা বিশ্লেষণ। এই আয়াতের মাধ্যমে আমাদের স্পষ্ট বুঝে আসলো আল্লাহ তাআলার বিধান এবং গণনার মাস হলো বারোটি। পৃথিবীর সূচনা লগ্ন থেকে, যেই দিন থেকে আল্লাহ তাআলা আসমান এবং জমিন সৃষ্টি করেছেন, আসমান এবং জমিনের সূচনার দিন থেকে, সৃষ্টির সূচনা থেকেই এই মাস হলো বারোটি। আফসোস, আমরা বারো মাসের ইংরেজি বারো মাসের নাম জানি, বাংলা বারো মাসের নাম আমরা জানি, কিন্তু আরবি বারোটি মাসের নাম যদি জিজ্ঞাসা করি অনেকেই পারবে না।
আল্লাহ তাআলা বলতেছেন যে মুহররম, সফর, রবিউল আউয়াল, রবিউল সানি, জমাদিউল আউয়াল, জমাদাল উখরা, রজব, শাবান, রমাদান, শাওয়াল, জিলকদ, জিলহজ, এই হলো মোট বারোটি মাস আল্লাহ তাআলার বিধান এবং গণনার মাস হিসাবে। এই মাসগুলোর মধ্যে চারটি মাস অতি সম্মানিত এবং পবিত্র। সেই মাসগুলো কোন মাস? সেই মাসগুলো কি কি? জিলকাদ, জিলহজ, মুহররম, রজব। আল্লাহ তাআলার কাছে যেই বারোটি মাস রয়েছে গণনার মধ্যে, সেই বারোটি মাসের মধ্যে চারটি মাস আল্লাহ তাআলার কাছে অনেক পবিত্র এবং এই মাসগুলো অনেক সম্মানিত। সে মাসগুলো কি বললাম? জিলহজ, জিলকদ, জিলহজ, মুহররম, তিনটি মাস লাগাতার। যেহেতু হজের মৌসুম শুরু হয়ে যায় জিলকদ থেকেই, বলে জিলকদ, জিলহজ, মুহররম আর রজব, এই চারটা মাস আল্লাহ তাআলার কাছে অনেক সম্মানিত। আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ফালা তাযলিমু ফীহিন্না আনফুসাকুম, এরে আমার বান্দাগণ, এই চারটি মাসে যদি আমার কোনো প্রিয় মাহবুব বান্দা যদি ইবাদত বেশি বেশি করে, ইবাদতে মশগুল থাকে, তাসবিহ, তাহলিল, জিকির, আজকার, কোরআনে কারিমের তেলাওয়াত, তাহাজ্জুদ, আওবিন, ইশরাক, ইহা ছাড়াও নফল ইবাদতে লম্বা সময় কাটাইয়া দেয়, কোরআনে কারিমের তেলাওয়াতে লম্বা সময় দিচ্ছে, আল্লাহ তাআলা বলতেছেন তাহলে বাকি এগারোটি মাস এই রজব থেকে আগামী রজব পর্যন্ত এই পূর্ণ এগারোটি মাস আমি আল্লাহ তাআলা ওই বান্দাকে তার অন্তরের মধ্যে ইবাদতের একটা যোগ্যতা, একটা প্রতিভা আমি আল্লাহ তাআলা তাদের ভিতরে ওই জজবা আমি আল্লাহ তাআলা ঢুকাইয়া দেব। সুবহানাল্লাহ। তাহলে এই রজব মাসে যদি বেশি পরিমাণ ইবাদত করা যায়, এই রজব মাসে যদি বেশি পরিমাণ ইবাদত করা যায়, তাহলে আশা করা যায় রব আপনাকে বাকি মাসগুলো বেশি পরিমাণ ইবাদতের ওই যোগ্যতা, ওই প্রতিভা আপনাকে দান করবেন। এই হলো এক নম্বর তাফসীর। দ্বিতীয় নম্বর আয়াতের ব্যাখ্যা হলো, যদি এই রজব মাসে কেউ গুনাহমুক্ত থাকে, রজব মাসে যদি কেউ গুনাহমুক্ত থাকে, গুনাহ থেকে বেঁচে থাকে, গুনাহ থেকে নিজেকে হেফাজত করে, নিজেকে কন্ট্রোল করে, তাহলে বাকি এগারো মাস আল্লাহ তাআলা ওই বান্দাকে গুনাহমুক্ত জীবন দান করবেন। সুবহানাল্লাহ।
তাযলিমু ফীহিন্না আনফুসাকুম। এই মাস, এই মাসে, এই মাসগুলোর মধ্যে, এই সম্মানিত চারটা মাস, বিশেষ করে রজবের মধ্যে যদি তোমরা নিজেদের পাপাচার, গুনাহ, বলে সকল প্রকার সকল ধরনের গুনাহ থেকে যদি নিজেকে হেফাজতে রাখতে পারো, গুনাহ থেকে বিরত থাকতে পারো, তাহলে আশা করা যায় বাকি মাসগুলো তোমার রব তোমাকে গুনাহমুক্ত জীবন তোমাকে দান করে দেবে। তোমার হয়তোবা মনে চাবে গুনাহ করার জন্য গুনাহ করি, কিন্তু আল্লাহ তাআলা ওই দিল তোমাকে পয়দা করে দিবে, ওই দিল তোমাকে রব দান করে দিবে, যাতে ওই গুনাহ তোমার দ্বারা সংগঠিত না হয়। সুবহানাল্লাহ। আল্লামা ইমাম জাসসাস রহমতুল্লাহ আলাইহি তিনি তার আহকামুল গ্রন্থে এই কথাগুলো বর্ণনা করেছেন। কবি বড় চমৎকার ভাষায় বলতেছেন, কুওয়াতে নে কিনা দারি বদমকুন, কুওয়াতে না কিনা দারি বদমকুন, বরওয়াজুদে খুদ সতম বে হদমকুন। ও বান্দা, যদি তোমার ভালো কাজ করার সাধ্য সামর্থ্য এবিলিটি না থাকে, কমসে কম তুমি গুনাহ করিও না, তুমি গুনাহ থেকে বেঁচে থাকো। সুবহানাল্লাহ। কি ভাই, রবকে সিজদা দিতে পারো না কিন্তু রবের নাফরমানি করো না, রবের হুকুমের গোলামি করতে পারো না কিন্তু রবের নাফরমানি করো না, রবের নাফরমানিতে লিপ্ত হয়ো না। আহ, বড় চমৎকার কথা। বলে এর চাইতে এর চাইতে রব আপনাদের কি আর কি সুসংবাদ আপনাদেরকে দিবেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা দাখালা রজবু ক্বালা আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, হে আমার উম্মত, যখন রজব শুরু হয়ে যাবে, রজবের চাঁদ যখন তোমরা উদিত হতে দেখবে, ওই সময় থেকে তোমরা রবের কাছে দোয়া করো, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান। আল্লাহুম্মা, হে আল্লাহ, বারিক লানা ফি রজব ওয়া শাবান, ও আমার রব, ও আমার প্রভু রব্বুল আলামিন, রজব এবং শাবানে আপনি আমাদের মধ্যে বরকত দান করেন। ওয়াবাল্লিগনা রমাদান, এবং রমজান পর্যন্ত আমাদেরকে পৌঁছায়া দেন। সুবহানাল্লাহ। কি বুঝলেন নবীজি কি দোয়া শিখাইলেন? হে আল্লাহ, রজব এবং শাবানে আমাকে আমাকে বরকত দাও, আর রমজান পর্যন্ত আমার হায়াতকে তুমি পৌঁছায়া দাও।
রব্বুল আলামিন, দুনিয়ার টাকা পয়সা গাড়ি বাড়ি অর্থের লোভে আপনার কাছে হায়াত ভিক্ষা চাইতেছি না। বান্দা, তাহলে কিসের আশায় তুমি এই দোয়া পড়ো? বলে রব্বুল আলামিন, সামনে একটা বরকতময় মাস, যেই মাসের নাম হলো রমাদান। একটা রমজানের ফরজ অন্য মাসের সত্তরটা ফরজের সমতুল্য। রব্বুল আলামিন এমন একটা মাস, বলে এই মাস পর্যন্ত আমাদেরকে পৌঁছায়া দাও। দুনিয়ার কোনো টাকা পয়সা গাড়ি বাড়ি ব্যাংক ব্যালেন্স বা অট্টালিকার জন্য তোমার কাছে হায়াত ভিক্ষা চাইতেছি না, আমাদেরকে আমাদেরকে আমাদের রমজান পর্যন্ত তুমি পৌঁছায়া দাও। আল্লাহু আকবার। নবীজি বলছেন, রজব মাসেতে তোমরা এই দোয়া করবাই, শাবান মাসেও তোমরা এই দোয়া করবা। রজবে তো এই দোয়াগুলো তোমরা করবাই, শাবান মাসেও তোমরা এই দোয়া করবা। শাবান মাসে এই দোয়া করলে কি হবে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে, উম্মত, তুমি যখন শাবান মাসে এই দোয়া করবা, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান, আল্লাহ রজব এবং শাবানে বরকত দেন। তো রজব তো চলে গেল, রজবে আবার কিভাবে বরকত দিবে? মুহাদ্দিসিন কেরাম ব্যাখ্যা করে, আগামী বছরের দুই হাজার সাতাশ সালের যে রজব আসবে, ওই রজব পর্যন্ত তোমার মালিক তোমাকে বরকত দিতেই থাকবে, বরকত দিতেই থাকবে। সুবহানাল্লাহ। শুধু রজবেই দোয়া পড়বো না, শাবান পর্যন্ত, বলে রমজানের চাঁদ উদিত হওয়ার আগ পর্যন্ত এই দোয়া আমরা প্রতি ওক্তে প্রতিটা সময় আমরা এই দোয়া করতেই থাকবো। রব বলতেছেন তাহলে, হ্যাঁ মুহাদ্দিসিন কেরাম বলতেছেন তাহলে আশা করা যায় রব বলে এই রজব থেকে আগামী রজব পর্যন্ত আবার রব তোমাকে হায়াত দিয়া, বরকত দিয়া, তোমার জীবনের মধ্যে, তোমার ঈমানের মধ্যে, তোমার আমলের মধ্যে, তোমার রিজিকের মধ্যে বরকত দিয়া রব তোমাকে আবার আগামী বছরের রজব পর্যন্ত তোমাকে পৌঁছাইয়া দিব। সুবহানাল্লাহ। দোয়াটা পারিনি সবাই? দোয়াটা পারি? বলেন আমার সাথে বলেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। সবাই শিখে নেবো ইনশাআল্লাহ। যারা পারি আলহামদুলিল্লাহ ভালো, না পারলে বিভিন্ন অন্য কোনো নামাজের সময় এসে এই দোয়াটা মুখস্থ করে নেবো ইনশাআল্লাহ। এই গেল সূরা তাওবার ছত্রিশ নম্বর আয়াতে কারিমার সংক্ষিপ্ত তরজমা এবং তার ব্যাখ্যা বিশ্লেষণ। এবার আসেন হাদিসের বর্ণনা। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করেছেন, রজব এই মাসটা আমার কাছে অত্যন্ত প্রিয়, রজব আমার কাছে অনেক সম্মানিত।
আর শাবান সম্পর্কে তো নবীজি নিজেই বলেছেন, শাবানু শাহরি ও রমাদানু শাহরুল্লাহ। নবীজি বলছেন, এটা শাবান আসলে আলোচনা করব। নবীজি বলছেন শাবানু শাহরি, শাবান হলো আমার মাস আর রমজান হইল আল্লাহ তাআলার মাস। সুবহানাল্লাহ। আর রজবের ব্যাপারে স্বয়ং আল্লাহ নিজে বলছেন, রজব মাস আমি আল্লাহ তাআলার কাছে অনেক সম্মানিত, অত্যন্ত প্রিয় এবং দামি। সেজন্য আল্লাহ তাআলা বলতেছেন, আমার কোন প্রিয় মাহবুব বান্দা যদি রজব মাসকে সম্মান করে, তাহলে আমি রব আমার ওই প্রিয় মাহবুব বান্দাকে দুনিয়া এবং আখিরাত উভয় জাহানে আমি তাকে সম্মানিত করব। সুবহানাল্লাহ। আমার কোনো বান্দা যদি এই রজব মাসকে সম্মানিত করে, রজব মাসের সম্মান রাখে, তাহলে আমি ওই বান্দাকে দুনিয়াতেও তাকে ইজ্জত সম্মান দান করব, তাকে সম্মানে সম্মানিত করব এবং পরকালে আখিরাতে আমার রবের ঘোষণা হলো আমি সেখানেও আমার বান্দাকে আমি সম্মানিত করব। সুবহানাল্লাহ। তাহলে রজব মাসকে কিভাবে সম্মান করতে হবে? বলে এই মাসের মধ্যে যেভাবে ইবাদতের প্রয়োজন, যেভাবে আমলের প্রয়োজন, যেভাবে রবের হুকুমের প্রয়োজন, যেভাবে রবের হুকুমের গোলামি করার প্রয়োজন, যেভাবে রবের নাফরমানি থেকে বেঁচে থাকার হুকুম আর আদেশ এসেছে, বলে প্রত্যেকটা সময়কে বলে ওইভাবে কদর করার নামই হলো বলে এই রজব মাসের সম্মান করা। সুবহানাল্লাহ। রমজান মাসে যদি এখন ইবাদত ছেড়ে যদি রমজান মাসে যদি ইবাদত ছেড়ে যদি রবের গোলামি ছেড়ে যদি নাফরমানি শুরু করেন, মানুষের উপর জুলুম অত্যাচার শুরু করে দেন, আল্লাহ তো বলছেন ফালা তাযলিমু ফীহিন্না আনফুসাকুম, এই মাসে এই মাসের মধ্যে তুমি নিজের নফসের উপরে জুলুম অত্যাচার তুমি ছেড়ে দাও। আমি আমার কর্মচারীর উপরে জুলুম অত্যাচার করি, আমার অধীনস্থ লোকদের উপরে আমি জুলুম অত্যাচার করি, যার সাথে আমি ব্যবসা বাণিজ্য করি তার সাথে আমি জুলুম করতেছি, যে আমার অফিসে চাকরি করে আমি আমার স্টাফের উপরে জুলুম অত্যাচার করতেছি, আমি আমার পরিবারের উপরে ইনসাফ কায়েম করতেছি না, সেখানে জুলুম অত্যাচার করতেছি। তাহলে রজব মাসের সম্মান করা হলো? রজব মাসের সম্মান তাহলে করা হলো না। রব বলতেছে যে এই মাসের সম্মান করো, এই মাসের কদর করো, তোমার ইজ্জত আমি আল্লাহ বাড়াইয়া দিব। হাসরের ময়দানে পৃথিবীর সকল মানুষগুলো তোমার দিকে চাতক পাখির মতো তাকাইয়া থাকবে। সুবহানাল্লাহ। এই মাসের মধ্যে একটি রাত্র ছাব্বিশে রজব দিবাগত রাত্রি, অর্থাৎ সাতাইশে রজবে এক আশ্চর্যজনক ঘটনা ঘটেছিল, যার নাম হলো মেরাজ। এই মেরাজের আলোচনা আজকে নয়, এটা সামনের জুমাগুলোতে আলোচনা হবে ধারাবাহিক ইনশাআল্লাহ। তাহলে বলতেছিলাম।